নমস্কার বন্ধুরা, স্নেহা হেশাল ও জীবন কথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের একদম নিরামিষভাবে ছোলার ডালের একটা দুর্দান্ত রেসিপি করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক রেসিপিটি। আমি যেহেতু সকালে রান্নাটা বানাবো, তাই আমি রাতে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এরপর খুব ভালোভাবে ধুয়ে আবার পরিষ্কার করে রেখে দিয়েছি। আর আমার তার সাথে লাগছে আলু, আমি আলু দিচ্ছি। তার সাথে লাগছে টমেটো, কাঁচা লঙ্কা, আদা ও ধনে পাতা। সব কিছু আমি দেখুন ঠিকঠাক করে সাইজ করে কেটে নিয়েছি কিন্তু। আর দেখুন আমি এখানে ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, তার সাথে হিং। এবার চলুন রান্না প্রসেসিংয়ে যাওয়া যাক। দেখুন মিক্সিং বোল নিয়ে নিয়েছি এই জন্য প্রথমে একটা, তারপর আমরা এর মধ্যে ছোলার ডালটি দিয়ে দিচ্ছি। ছোলার ডালের মধ্যে কিন্তু একটু জল দেওয়া যাবে না, পুরো শুকনোভাবে আমাদের লবণ দিয়ে পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন এখানে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেখুন আমরা একটা কিন্তু স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আমরা একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। তারপর নুন ঠিকঠাক আছে কিনা সেটা আমরা চেক করে নেব। এরপর দেখুন কড়াইটা গরম হয়ে গেছে, আমরা এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন তেল গরম হয়ে গেছে, আমরা এর মধ্যে প্রথমে দিলাম কিছুটা পরিমাণ জিরে, তার সঙ্গে হিং ও তেজপাতা, তার সাথে একটা কাঁচা লঙ্কা। এরপর দেখুন আমরা আগে থেকে যে ছোলার ডালটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিতে হবে। এই ছোলার ডালটাকে কিন্তু একদমই বেশি ভাজা যাবে না, সেক্ষেত্রে কিন্তু এটা শক্ত হয়ে যাবে আর ধোকার পিস কাটা যাবে না। এই 1-2 মিনিট মতো একটু নাড়িয়ে নিয়ে নামিয়ে নিতে হবে।
এরপর দেখুন আপনাদের একটা পাত্র নিয়ে নিতে হবে, তার মধ্যে ভালোভাবে তেল লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর আপনাদের যে ছোলার ধোকাটা হচ্ছে ভেজে রেখেছিলেন ওটা এখানে দিয়ে দিতে হবে। ভালোভাবে মেলে দেওয়ার পর সুজির নেই পিস কেটে নিতে হবে। এরপর মেলে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা পিস কাটতে পারবেন না, আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। তারপর এটা ঠান্ডা হওয়ার পর পিস কেটে নেবেন। এরপর আমরা আবার কড়াইতে তেল দিচ্ছি, তেল দিয়ে আমরা আলুগুলিকে ভেজে নেবো। এরপর আমরা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে কাজু বাদাম, তারপর দিয়ে দিচ্ছি আদা কুচি, টমেটো কুচি, দিয়ে দিচ্ছি গোটা জিরে, তার সাথে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর তার সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। এরপর আমরা এগুলিকে পেস্ট বানিয়ে নেব। আমরা আলুর মধ্যে পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে আলুগুলিকে ভেজে নামিয়ে নেবো। আলুগুলিকে দেখুন আমরা এমনভাবেই ভাজছি যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় কিছুটা পরিমাণ। এরপর আমরা হালকা হলুদ যোগ করে আলুগুলিকে ভেজে নামিয়ে নেব। দেখুন আপনার দিকে এইভাবেই ঠিক পিসগুলিকে করে নিতে হবে। দেখুন কড়াইতে তেল দিয়েছি, তেলের মধ্যে আমরা হালকা হাতে এগুলিকে ভেজে নিব লাল লাল করে। এরকমভাবে ঠিক আপনাদের হালকা হাতে লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে না ভেঙে যায়, সেই জন্য খুবই হালকা হাতে আপনাদের উল্টে পাল্টে লাল লাল করতে ভাজতে হবে। আমাদেরকে দেখুন আমাদেরকে ঠিক কিন্তু এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে পিসগুলিকে। দেখছেন খুব সুন্দর করে কিন্তু আমরা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমরা কারির পর্যায়ে চলে যাব। সেই জন্য আমরা ফোড়নে লেগেছি গোটা জিরে, ছোটো এলাচ, হিং, কাঁচা লঙ্কা ও তেজপাতা। এগুলি কিন্তু আমরা ফোড়নের জন্য ইউজ করব। দেখুন আমরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা এরপর গরম হওয়ার পর আমরা ফোড়নের জন্য যা যা ইউজ করব সেগুলিকে দিয়ে দেবো। ফোড়ন থেকে একটা সুগন্ধ আসার পর আমরা টমেটো, আদা, কাজু, কিশমিশ সব কিছু দিয়ে একটা যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটি দিয়ে দিয়েছি। এরপর এর সাথে আমরা হলুদ ও ধনে গুঁড়ো যোগ করে খুব ভালোভাবে মশলাটিকে কষিয়ে নেবো যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে বেরিয়ে আসে। দেখুন হলুদ ও ধনে গুঁড়ো আমরা কিন্তু মশলার মধ্যে যোগ করে দিয়েছি। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে আগে থেকে যে নুন হলুদ দিয়ে আলুগুলিকে ভেজে রেখেছিলাম এই আলুগুলিকে এরপর যোগ করে দিচ্ছি। দেখুন আলুগুলিকে আমরা খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিয়েছি। এরপর আমরা যতটা কারি করতে চাই সেই পরিমাণে জল দিয়ে দেবো।
এরপর দেখুন আমরা একটা ভালো কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো যোগ করছি। এটা অপশনাল, আপনারা চাইলে যোগ করতে পারেন, না হলে নাও যোগ করতে পারেন। দেখুন এখন ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, তার সাথে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা বড়াগুলিকে যোগ করে দেবো। বড়াগুলিকে যোগ করে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, তাই আমরা সাথে সাথেই দিয়ে দিয়েছি ধনেপাতা। এরপর গরম মশলা ও ঘি যোগ করে আমরা নামিয়ে নেব। দেখুন আমরা ঘি যোগ করছি, এরপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমরা নামিয়ে ব্যাস, তাহলেই রেডি আমাদের ছোলার ডাল দিয়ে এই তরকারিটি। আশা করি আপনাদের ভালো লেগেছে, একবার হলেও বানিয়ে দেখবেন। কেমন লেগেছে তা কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেসেল ও জীবন কথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।